মৃত্যু সম্পর্কে আমার অবস্থান খুব পরিষ্কার আমি এর ঘোর বিরোধী এই যে মানুষটা নানা নল টিউব ইত্যাদি লতা ভেতরে জড়িয়ে অচেতন হয়ে আইসিউর বিছানায় শুয়ে আছে সে আমার বাবা আমার বাবা সেই মানুষ যার একই দিনে দুইবার পকেটমার হয়েছিল আমি নানা যন্ত্রপাতি দিয়ে ঢাকা আমার বাবার মুখের দিকে আছি গত সপ্তাহে বাবার যখন জ্ঞান ছিল বাবা আমাকে বলেছিল পলাশ দেখ বুড়া হতে হতে আমার হাতের চামড়াগুলি কেমন বেগুন পোড়ার মতো হয়ে গেল আমি বাবার বেগুন পোড়ার মতো হাতের চামড়ায় হাত বুলিয়েছিলাম আমি বাবার কানের কাছে গিয়ে বলি বাবা আমি পলাশ শুনতে পাচ্ছ বাবার নাকি মুখে জটিল সব যন্ত্র বাবার চোখ বোঝা এর ভেতরই বাবা মৃদুভাবে মাথা নাড়লেন হ্যাঁ আমার কণ্ঠস্বর বাবা শুনতে পাচ্ছে আমি ফিরে আসি ডাক্তারের চেম্বারে তার মানে বাবার সেন্স আছে আমি ডাক্তারকে জিজ্ঞেস করি ডাক্তার বলেন হ্যাঁ ওনার ব্রেইন সচল আছে ওনার অন্যান্য সব অঙ্গ আমরা মেশিন দিয়ে চালু করে রেখেছি উনি আপনার কথা শুনতে পাচ্ছেন কয়েক মাস ধরে দেখতাম বাবা আমার পাঁচ বছরের ছেলে সায়নের সঙ্গে একসাথে বসে শুধু নানা রকম কার্টুন ছবি দেখে কার্টুন দেখতে দেখতে বাবার আর দুজনে মিলে বিপুল হাসাহাসিতে গড়াগড়ি খায় র্যালি ব্রাদার্সের কুঠিগুলোতে হাইড্রোলিক মেশিনে পাটের পাকা গাইড বাধা হয়ে কি করে সরিষাবাড়ি থেকে ব্রিটেনের ডান্ডি শহরে চলে যেত সে গল্প বাবা আমাকে করেছে বাংলা সোনালি আশ তখন ভ্রমণ করেছে পৃথিবীর দূর বাবার বর্ণনায় আমি দেখতে পেতাম সরিষাবাড়ির প্রত্যেক বাড়িতে রাখা পাট শুকানোর বাঁশের আড়া আর দাঁড় করানো ঝুঁটি বাঁধা পাট শাড়ি বাবা চরের মানুষ সমতলের মানুষ তাদের ডাকে চৌরা বাবার তাতেই গর্ব কারণ অবাধ পানির প্রাচুর্যে চর অঞ্চলে পাট সবচেয়ে সরেস বাবা বর্ণনা করত মোরগ ডাকা ভরে বাড়ির কামলার কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়ে পানিতে নামতো পাট ধুতে আর পানি থেকে উঠতো মা আজানের পর বাবা অভিনয় করে কামলাদের পাট ধোয়ার নিপুণ ভঙ্গি আর কষ্ট দেখাতো আমাকে এক পাট গাছের কত বিভিদ ব্যবহার তার বর্ণনা করত বাবা পাটের কচি পাতা খাওয়া হতো নাইল্লা শাক হিসেবে শুকনা পাট পাতা হতো রোগীর ঔষধ গোড়ার পাট শোলা হতো জ্বালানি আগার পাট শোলা ঘরের বেড়া আর সোনালি আঁশ পাট সরিষাবাড়ি থেকে চলে যেত দূর স্কটল্যান্ডের শহরে এমনভাবে পাটের বর্ণনা দিত বাবা যেন কোনো স্বর্ণকৃই রূপকথার রাজকন্যার বর্ণনা দিচ্ছে সরিষাবাড়ির পাটের রূপ বাবাকে ঘোরগ্রস্ত করে রেখেছিল আজীবন ওই সরিষাবাড়ির কাছেই জগন্নাথগঞ্জে ঘাটে ফেরিতে উঠবার সময় একবার এবং নামবার সময় আরেকবার বাবার পকেটমার হয়েছিল আমি ডাক্তারকে জিজ্ঞেস করি বাবার অবস্থা কি রিভার্সেবল ডাক্তার বলেন ওনার ক্যান্সার এখন ফোর্থ স্টেজে আর ওনার যে বয়স তাতে ওনার এই অবস্থায় ফিরে আসার সম্ভাবনা খুব কম পাটের মৌসুমে হাটের আগের দিন অনেক রাত জেগে পাট গোছ গাছ চলতো ছোট বড় সব গৃহস্থ আর কৃষকের বাড়িতে পরদিন সকালে হিরিক পড়তো খাল আর ডোবা নৌকা তোলার যাদের নৌকা নাই তারা নৌকাওয়ালাদের নৌকা তুলে লগি বৈঠা দড়ি কাছি বাদাম নৌকায় তুলে বাইতে সাহায্য করত সকালে কড়া কড়া ভাত চুলার পাশে রেখে তাতানো শুকনো মরিচ মেখে টকটকা লাল করা হতো সেই রক্তিম তীব্র ঝাল ভাত খেয়ে গ্রামের কয়েক গ্রামের কয়েক শরীরকে নৌকা একসঙ্গে রওনা হতো হাটের উদ্দেশ্যে নৌকা হাল খাল বিল পার হয়ে পড়তো যমুনা নদীতে নদীতে পড়ার ঠিক সেই মুহূর্তে নৌকার সবাই একসঙ্গে বলে উঠত আল্লাহ আল্লাহ রসুল বলো আল্লাহ আল্লাহ রসুল বলুন নদীতে পাল তোলা নৌকার বহরে একটা অলিখিত প্রতিযোগিতা চলত গৃহস্থরা তাদের ব্যাপারী নৌকার পাট বোঝাই করে সরাসরি সরাসরি দিত কুঠিতে মাপামাপি চলতো সেই পাটের মাপতো কয়েলেরা তারা মন্ত্রের মতো মাপতে মাপতে বলতো লাবে লাভ লাবে দুই লাবে তিন লাবে চার এক পাটের এক এক দাম তোষা বটম ক্রস বটম পাট বিক্রি শেষে শুরু হতো হাটবাজার বাজার চলতো বিস্তর পাতি। নিত্য দরকারি জিনিসের সাথে বাচ্চাদের বাসের খেলনা ছেলেদের গেঞ্জি লুঙ্গি আর মেয়েদের শাড়ি ডাবটা চুরি আলতা আর সবার সদায়ের ঝাঁকায় একটা অনিবার্য আইটেম লোনা ইলিশ লবণ মাখানো শুকনো ইলিশ সবার বাজার শেষে একসঙ্গে ঘাট ছাড়তো নৌকা বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত ঘরে অপেক্ষমান মেয়েরা বাচ্চারা হাট থেকে ফিরতে যত রাতই হোক সাদা হয়ে যাওয়া পোক্ত চাল ব্যাপক ঝাল দিয়ে নোনা ইলিশ রান্না করা হতো তারপর হারিকেনের আলোয় সবাই মিলে কলরব করতে করতে নিশুতি রাতে ঝাল ঝোলে রান্না লোনা ইলিশের তরকারি দিয়ে ভাত খাওয়া হতো বাবা এসব এমনভাবে বর্ণনা করতো যেন কোনো থিয়েটারের বর্ণনা দিচ্ছে আমি ডাক্তারকে জিজ্ঞেস করি বাবার কি কষ্ট হচ্ছে সাদা অ্যাপ্রুন পরা নির্বিকার ডাক্তার বলেন হ্যাঁ হচ্ছে আমি বলি এই যে ভেন্টিলেটর টিউব এগুলোতে কষ্ট হচ্ছে বাবার গম্ভীর ডাক্তার বলেন হ্যাঁ হচ্ছে আমি বলি তাহলে এসব যন্ত্রপাতি দিয়ে কি লাভ ডাক্তার বলেন এসব যন্ত্রপাতি তাকে বাঁচিয়ে রেখেছে এসব মেশিন উইথড্র করলে উনি মারা যেতে পারেন আমি আমার নাম বললে বাবা মাথা নাড়ে আমি কি এভাবে যতবার আমার নাম বলবো বাবা ততবার মাথা নাড়বেন ডাক্তার তার স্থেত গলা থেকে নামিয়ে বলল হ্যাঁ তা নাড়বেন ছোটোবেলা একবার গ্রামের বাড়ি গেলে সেই যমুনা নদীতে বাবা আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল আমাকে সাঁতার শেখাবার জন্য আমি পানিতে পড়ে হাঁসফাঁস করছিলাম আমার তীব্র শ্বাসকষ্ট হচ্ছিল আর বাবা তীরে দাঁড়িয়ে হাসছিল বাবাকে খুব নিষ্ঠুর মনে হয়েছিল আমার আমি যখন প্রায় ডুবতে বসেছিলাম তখন বাবা পানিতে ঝাঁপ দিয়ে আমাকে কোলে তুলে এনেছিল বাবার কি এখন ঠিক তেমন শ্বাসকষ্ট হচ্ছে যেমন আমার হয়েছিল যমুনার পানিতে আমি গিয়ে ঝাঁপ দিয়ে এখন বাবাকে তুলে আনতে পারি তীরে গত সপ্তাহে যখন কথা হচ্ছিল বাবা আমাকে আরও বলেছিল তোর মা আগে মরে গিয়ে ভালোই হয়েছে নাহলে তার হাতের চামড়া আমার মতো এমন বেগুন পরার মতো হতো বাবা আমাকে গ্রিক দেবী ইয়োসের গল্প বলেছিল ইয়োস ভোরের দেবী যার আঙুলগুলো গোলাপি ইয়োস প্রেমে পড়েছিল মানুষ টিথনাসের কিন্তু ইয়োস তো দেবী যিনি অমর অথচ মানুষ টিথনাসের মৃত্যু ঘটবে একদিন তার প্রেমিক একদিন মারা যাবে এই সত্য কিছুতেই মেনে নিতে পারছিলেন না ইয়োস ভোরের দেবী ইয়োস দেবতা জিউসের কাছে প্রার্থনা করেছিলেন টিথোনাসও যেন তার মতো অমরত্ব লাভ করে জিওস ইয়োসের ইচ্ছা পূরণ করলেন টিথনাসকে অমরত্বের বর দিলেন তিনি আনন্দে উচ্ছ্বাসে প্রেমে দিন কাটে ইয়োস আর টিথোরাসের বছরের পর বছর কাটে তারপর হঠাৎ এক সময় ইয়োস লক্ষ্য করেন তিথোরাসের বয়স বাড়ছে টিথোরাস ক্রমশ প্রৌঢ় থেকে বৃদ্ধ হচ্ছে কিন্তু ইয়োস রয়ে গেছেন অনন্ত যৌবনবতী ইউসের বোধোদয় হয় সে টের পান যে ভুল হয়ে গেছে জিউসের কাছে টিথোনাসের অমরত্বের বর চাইলেও চিরযৌবন বর্ত তিনি চাননি জিউসের কাছে একাধিক ভার বর চাইবার কোনো উপায় নেই ফলে যৌবনা ইউসের চোখের সামনে তিথোনাস একটু একটু করে বার্ধক্যে নুয়ে পড়তে থাকে তীথনাস মরে না কিন্তু থুদুরে বুড়ো হয়ে পড়ে এক পর্যায়ে তার আর কথা বলবার শক্তি থাকে না চলবার কোনো শক্তি থাকে না একটা বিছানায় স্থির হয়ে শুয়ে থাকে তিতনাশ আর শুধু নিজের মৃত্যু কামনা করে কিন্তু মৃত্যু তার হয় না ইয়স মনে গভীর দুঃখ নিয়ে অমর তিতনাথের দিকে তাকিয়ে চোখের পানি ফেলেন অমরত্বকে তখন তার মনে হয় এক অভিশাপ বাবা বলে তোর মাও আমার প্রেমে পড়েছিল ইয়সের মতোই তোর মায়ের আঙুলগুলো ছিল গোলাপি সে আগে মরে ভালোই হয়েছে সে ইয়সি থেকে গেল আমার এই তীতনাশের রূপ তাকে আর দেখতে হল না আমি ডাক্তারকে আবার জিজ্ঞেস করি বাবাকে ফিরবে নির্বিকার ডাক্তার বলেন সে সম্ভাবনা কম তাহলে এসব যন্ত্রপাতি দিয়ে কি লাভ তার লাইফটা আরেকটু প্রলং হল তা থেকে উনি ফিরবেন সেটা নিশ্চিত করে বলা যাবে না তবে তিনি বেঁচে থাকবেন আমি আবার জিজ্ঞাসা করি আমি কানের কাছে গিয়ে যখন বলবো আমি পলাশ উনি তখন মাথা নাড়বেন হ্যাঁ তা নাড়বেন কিন্তু আর কখনো উঠে দাঁড়াবেন না ডাক্তার সামনে কাগজপত্র সই করতে করতে বলেন সম্ভাবনা খুব কম তাহলে কি যন্ত্রপাতি দিয়ে লাভ আছে ডাক্তার বিরক্ত না হয়ে পুনরাবৃত্তি করেন তিনি আরও কিছুদিন বাঁচবেন ওই বিছানায় ওই যন্ত্রপাতি নিয়ে হ্যাঁ এসব যন্ত্রপাতি নাকে মুখে দেওয়া থাকলে তিনি কষ্ট পাবেন তাই না হ্যাঁ তা তো পাবেন আমি ঘোরানো সিঁড়ির মতো প্রশ্ন করে চলি তবু তিনি বেঁচে থাকবেন হ্যাঁ তা তো থাকবেন তাতে কী লাভ ডাক্তার কোনো উত্তেজনা না দেখিয়ে বলেন লাভ মানে মেডিকেল সায়েন্সে আপনাকে একটা অপশন দিচ্ছে লাইফ প্রোলং করার আপনি চাইলে সেই অপশন নিতে পারেন নাও নিতে পারেন না নিতে চাইলে আমরা লাইফ সাপোর্ট খুলে নেব আমি যখন বলি তখন উনি মারা যাবেন ডাক্তার বললেন হ্যাঁ সে আশঙ্কাই বেশি আবার সার্ভাইভ করলেও করতে পারেন বাবা আমাকে গুরু সদয় দত্তের ব্রতচারী গান শুনিয়েছিলেন চল কোদাল জ্বালাই ভুলে মান ভুলে মানের বালাই ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই পেটে ক্ষুদার জ্বালায় খাবো ক্ষীরের মালাই বাবা আমাকে বলেছিল উত্তর দুয়ারি বাড়ি দীঘল ঘুমটা নারী পানার তলে শীতল জল ই মন্দকারী বাবা মদন মোহন তর্কালঙ্করের শিশু শিক্ষার কথা তার বৃদ্ধ বয়স পর্যন্ত মনে রেখেছিলেন বাবা আমাকে শোনাত কর কর খর খর গড় গড় ঘর ঘর ধর বচন কর বচন কানাকে কানা খোরাকে খোরা বলিও না তাহা বলিলে তাহারা মনে দুঃখ পায় উহু মেঘের ডাকে কান ফাটিয়া যায় আমি ডাক্তারকে বলি মেডিকেল সায়েন্স শুধু অপশন দিচ্ছে লাইফকে প্রলং করা মানে অন্যভাবে বললে ডেথকে ডিলে করা লাইফে ফিরিয়ে না ডাক্তার বলল কেউ কেউ ফেরে কিন্তু আপনার বাবার ক্ষেত্রে সে সম্ভাবনা কম উনি কতদিন এভাবে থাকতে পারবেন সেটা বলা মুশকিল আজকে অবস্থা রেট আজকের অবস্থা ডেট্রেট রেথ করতে পারে আবার এক মাসও সারভাইভ করতে পারে বাবার এটা তৃতীয় দিন বাবা বলেছিল সরিষাবাড়ি বাজারের হরিপ্রসাদ আগরওয়ালার পাটের গুদাম পরিষ্কার করে টকি বায়োস্কোপ চালানো হয়েছিল সেখানে বাবা হান্টারবলি ছবিটা দেখেছিল নায়িকার নাম নাদিয়া বেগম আশেপাশে গ্রাম ভেঙে লোক এসেছিল টকি দেখতে গুদামে দরজা খোলা ভিতরে বাইরে লোক ঠাসাঠাসি বিজলিবাতি দেখে সবাই তাজ্জব ডায়নামাইটের ভট ভট শব্দের সাথে সাথে বিজলি বাতি জ্বলে ওঠে আবার পর্দায় ছবি ভেসে ওঠার সাথে সাথে সব বাতি নিভে যায় এক মহাকাণ্ড বাবা দেখলো একটা মেয়ে লাভ দিয়ে ঘোরার উপর চোরে চাবুক ঘোরাচ্ছে ঘোড়া করে কিছু দূর যেতেই দুম করে ফিতা ছুড়ে দিল ডায়নামো বন্ধ হয়ে গেল চারোদিক অন্ধকার কিন্তু হলে পিন পিন স্তব্ধতা কখন আবার বাতি জ্বলে উঠবে পর্দায় ছবি ভাসবে সেজন্য সবার অধীর অপেক্ষা প্রজেক্টর ম্যান ব্রজবাবু হাক ডাক দিয়ে ছেঁড়া ফিল্ম জোড়া লাগাবার চেষ্টা করতে লাগলেন সবাই ব্রজবাবুর প্রতিটা নড়াচড়া বিশ্বের সঙ্গে দেখছে ব্রজবাবু যেন দেবদূত আমি ডাক্তারকে বললাম প্রতিদিন আইসিউর খরচ চল্লিশ হাজার টাকা ডাক্তার বলল হ্যাঁ প্রতিদিন এই পরিমাণ টাকা দেওয়া আমার পক্ষে অসম্ভব সেটা আপনি সিদ্ধান্ত নেবেন আপনারা বললে আমরা লাইফ সাপোর্ট খুলে নিব কিন্তু মেডিকেল সায়েন্স তো বাবার লাইফকে প্রলং করার একটা অপশন দিয়েছে হ্যাঁ এই অপশনটা সন্তান হিসেবে গ্রহণ করা আমার নৈতিক দায়িত্ব তাই তো সেটা আপনার ব্যাপার যদিও আমি এই খরচ বহন করতে গিয়ে নিঃস্ব হয়ে যাব সেটা আপনি সিদ্ধান্ত নেবেন এই অপশনটা না থাকলে তো আমার এই প্রশ্নের মুখোমুখি হতে হতো না যদিও এই অপশন বাবাকে আবার সুস্থ করে ফিরিয়ে দেবে না সে সম্ভাবনা কম তারপরও কিছু বলা যায় না হয়তো আরো দুদিন তিন দিন কিংবা দুই সপ্তাহ এই মেশিনের ভেতর থাকবে বাবা হয়তো তার চেয়ে বেশি কিংবা তার চেয়েও কম একটা অনিশ্চয়তার মধ্যে জীবন মৃত্যুর ঝুলতে থাকবে তা বলতে পারেন তারপরে এভাবে রেখে দিলে আমি জানব যে বাবা বেঁচে আছে হ্যাঁ তাই যদিও বাবা আমাদের মধ্যে ফিরে আসার সম্ভাবনা নাই বললেই চলে হ্যাঁ সেটা ঠিক তবু প্রতিদিন চল্লিশ হাজার টাকা তাকে বাঁচিয়ে রাখা আমার নৈতিক দায়িত্ব তাই তো সেটা আপনি বুঝবেন মেডিকেল সায়েন্স জীবন মৃত্যুর কোনো সমাধান দিতে পারছে না কিন্তু আমাদের একটা নৈতিক দ্বিধার ভিতর ফেলে দিচ্ছে তাই না আপনি আমার অনেক সময় নিচ্ছেন আমি ব্যস্ত আছি আপনি বাইরে গিয়ে বসেন বাবার হাতের চামড়াগুলো পুরো বেগুনের মতো হয়ে গিয়েছিল মার চামড়াও পুড়ে গিয়েছিল কিন্তু সেগুলো বেগুনের মতো হয়েছিল কিনা সেটা দেখবার সুযোগ আমার হয়নি মার সারা শরীর ব্যান্ডেজে ঢাকা ছিল ঘটনাটা আমি আমার চোখের নিচ থেকে কখনো সরাতে পারি না অবিরাম তা ফুটে থাকে আমরা টেলিভিশন দেখছিলাম তখন সাদা গলো টিভির যুগ মা বাবা আর আমি টেলিভিশনের সামনে বসে পাশের ঘরে বোন পারুল মনোযোগ দিয়ে পড়ছে পারুলের ক্লাস ফাইভের বৃত্তি পরীক্ষা চলছে টেলিভিশনে মাহমুদুর নবী গান গাইছিলেন শিল্পী আমি তো নই তবু এসেছি আজ শোনাতে এই গান এই জলসায় বাবা বলল শিল্পী না তো তুমি এসেছ কেন বাবা গান শোনাতে বলে হে হে করে হাসতে লাগলো বাবা মা বলল পলাশ তোর বাবা সব কিছুতেই ফাইজলাম আমরা আবার গান শুনতে থাকি ক্ষমা করে দিও যদি মনের মতো গান শোনাতে না পারি এই সময় হঠাৎ মা বললো বেচারা পারলটা সে সন্ধ্যা থেকে পড়ছে ওকে একটু এক গ্লাস দুধ গরম করে দিয়ে আসি বাবা বলল যাও বেচারা মেয়েটা পড়তে পড়তে কাহিল হয়ে গেল আমি টেলিভিশনের দিকে তাকিয়ে গান শুনতে লাগলাম মা তার খুব পরিচিত ভঙ্গিতে আঁচলটা টেনে হেঁটে গেল রান্নাঘরে আমি আর বাবা টিভিতে গান শুনছি রান্নাঘর থেকে বিকট চিৎকারটা শুনতে পেলাম বাবার আমি ছুটে গেলাম মা গ্যাসের চুলা জ্বালাতে লাইটারটা অন করতে দপ করে আগুন জ্বলে উঠে লেগে গেল মার শাড়িতে দাউ করে জ্বলে উঠে মার শাড়ি পানি ঢেলে কাপড় দিয়ে চেপে ধরে বাবা আগুন নেভায় কিন্তু ততক্ষণে পুড়ে গেছে মার সারা শরীর নিস্তেজ হয়ে গেছে মা হাসপাতালে নেওয়া হলো মাকে মার শরীরে প্রায় আশি ভাগ পুড়ে গিয়েছিল আর কোনো কথা বলতে পারেনি মা দশ দিন পর মা মরে গেল টেলিভিশন দেখতে দেখতে গান শুনতে শুনতে ঠাট্টা করতে করতে দুধ গরম করার মতো অকিঞ্চিতকর একটা কাজ করতে করতে মরে গেল মা বাবা বলেছিল তাদের সরিষাবাড়ি বাড়ির কাছারি প্রাঙ্গণে বিরাট বিরাট বকুল আর গাছ ছিল বাতাসের ঝাউঘাসের শনসন শব্দ অনেক দূর থেকে শোনা যেত সকালবেলায় শিশির ভেজা ঘাসের ওপর ঝরা বকুল দেখে মনে হতো কেউ যেন সাদা চাদর বিছিয়ে রেখেছে কে কার আগে ঘুম থেকে উঠে বকুল ফুলের মালা গাঁদবে এ নিয়ে তাদের মধ্যে প্রতিযোগিতা লেগে যেত বাবার শৈশবের খেলার সাথী গীতি মীরা বিনা যান তারা অন্ধকার থাকতে বকুল তলায় গিয়ে ফুল কুড়াতে শুরু করতো আর বাবার শাখাওয়াত মতি টুকু পরে যোগ দিত তাদের সঙ্গে লম্বা লম্বা পরগাছা লতা দিয়ে একসঙ্গে মালা গাঁত তারা যখন মালা গাচ্ছে উঁচু গাছ থেকে বকুল ফুলগুলো ওল্টানো খোলা ছাতার মতো উড়ে উড়ে এসে বাবা আর তার বন্ধুদের মাথার উপর পড়ত যেন তুষার বৃষ্টি হচ্ছে গত সপ্তাহে আমি যখন বাবার বিছানায় বসে তার বেগুন পোড়া চামড়ার হাত বোলাচ্ছি বাবা বলছিল আমার কি মনে হয় জানিস রাস্তার পাশে দাঁড়িয়ে সবার কাছে ভিক্ষা চাই বলি আপনার জীবন থেকে পাঁচটা মিনিট আমাকে দিয়ে দেন একজনের জীবনের পাঁচ মিনিট দিয়ে দিলে তাতে তো কিছুই হবে না কিন্তু এমন অনেকে যদি আমাকে পাঁচ মিনিট করে দেয় আমি হয়তো আরও একটা বছরের আয়ু পেয়ে যেতে পারি বেঁচে থাকা মানে তো মানুষকে ভালোবাসতে পারার একটা সুযোগ হয়তো মানুষের ভালোবাসা পাওয়ারও একটা সুযোগ মন ভরা এত ভালোবাসা নিয়ে তোর মা তো সেই সুযোগ পেল না ডাক্তার বলে আমরা আপনার বাবার ব্যাপারে একটা অ্যাটেম্পট নিয়ে দেখতে চাই আমরা ট্রায়াল বেসিস কিছু সময়ের জন্য তার ভ্যান্টিলেটর উইথড্র করে দেখতে চাই আপনি কালকের মধ্যে আমাদের এই ব্যাপারে আপনার সিদ্ধান্ত জানাবেন উইথড্র করলে কি হবে উনি সারভাইভ করতে পারেন আমরা দেখব কতক্ষণ উনি নিজের শক্তিতে শ্বাস নিতে পারেন আবার অনেক সময় ভ্যান্টিলেটর উইথড্র করলে পেশেন্ট ইমিডিয়েটলি মারাও যেতে পারে সে রিস্কও আছে আপনি কনসেন্ট দিলে আমরা এটা চেষ্টা করব। একটা চেনা সিঁড়ি দিয়ে উঠে পরিচিত দরজা পাওয়া গেল চাবি দিয়ে পরিচিত দরজা খোলা গেল তারপর দেখা গেল দরজার উপাসে আর কোনো ঘর নাই সিঁড়ি নাই কিচ্ছু নাই একটা গভীর খাদ আর এক পায়ে গলেই সে খাদে পড়তে হবে বাবা কি দরজার চাবি খুলে তেমন একটা খাদের কিনারায় দাঁড়িয়ে আছে আমি অনুমতি নিয়ে সেদিনের মতো শেষবারের মতো মাস্ক গাউন পরে আইসিউতে বাবার কাছে যাই বাবাকে বলি আমি পলাশ শুনতে পাচ্ছ বাবা মাথা নেড়ে বলে হ্যাঁ পাচ্ছে আমি বাসায় ফিরে আসি ঘরে ঢুকবার পর আকাশ ভেঙে বৃষ্টি নামে আমি জানালায় গিয়ে দাঁড়াই তুমুল বৃষ্টিতে ভেসে যাচ্ছে রাস্তাঘাট মানুষ গাড়ি মনে হচ্ছে আজকে এই দিনই আকাশ পৃথিবীর কাছে তার সবটুকু ঋণ শোধ করে দেবে বাবা টিউব ভেন্টিলেটরের লতা গুলম দিয়ে সিঁড়ির খাদে আমি কাল বাবার কাছে গিয়ে আবার বলতে পারি বাবা আমি পলাশ শুনতে পাচ্ছ বাবা আবার মাথা নেড়ে বলবে হ্যাঁ শুনতে পাচ্ছে আমি জানবো বাবা বেঁচে আছে এই দৃশ্যটুকু আমি মন্থস্থ করে যেতে পারি দিনের পর দিন মাসের পর মাস আমি আমার নাম বলবো বাবা মাথা নাড়বে আমি জানবো বাবা বেঁচে আছে বাবার বেঁচে থাকা মানে ওই মাথা নাড়াটুকু বাবার ওই মাথা নাড়ানোর মূল্য প্রতিদিন চল্লিশ হাজার টাকা আমরা এই অর্থ যোগান দেবার জন্য নিঃস্ব হয়ে যাব কিন্তু বাবার জীবনের বিপরীতে টাকার এই হিসাব মর্মান্তিক অমানবিক এবং স্বার্থপর কিন্তু এই জটিল যন্ত্রপাতি কি বাবাকে তীথনাশের মতো অমরত্ব দিতে পারবে দিতে পারলো বাবা কি সেই সুযোগ গ্রহণ করতে চাইবে আমি কালকে ডাক্তারকে বলতে পারি হ্যাঁ ভেন্টিলেটর খুলে দেন দেখা যাক বাবা নিজের মতো শ্বাস নিতে পারে কি না ভেন্টিলেটর খুলে নেবার পর বাবা বুক ভরে শ্বাস নিতে পারে আবার ভেন্টিলেটর খুলবার সাথে সাথে বাবা মৃত্যুর কোলে ঢুলে পড়তে পারে আমাকে আগামীকাল এই ব্যাপারে সিদ্ধান্ত জানাতে হবে একদিন দেখি বাবা আর আমার পাঁচ বছরের ছেলে সায়ান বসে ওয়াল্স ডিজিন একটা কার্টুন ফিল্ম দেখছে একটা হাঁসের ছানা ঝরে উড়ে গিয়ে গড়তে পড়েছে আর উঠতে পারছে না মা হাস ঝড় বাদলে জঙ্গলের ভেতর আকুল হয়ে ছানাকে খুঁজছে পাচ্ছে না দেখি আমার ছেলে সায়নের চোখ বেয়ে পানি পড়ছে দেখি আমার বাবার চোখ বেয়েও পানি পড়ছে এক হারিয়ে যাওয়া হাসের ছানার জন্য দাদা নাতি বসে টেলিভিশনের পর্দার সামনে বসে অঝরে কাঁদছে আমি আবারও স্পষ্ট জানিয়ে দিতে চাই যে মৃত্যু সম্পর্কে আমার অবস্থান খুব পরিষ্কার আমি এর ঘোর বিরোধী গল্পটা এখানেই শেষ ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আমাদেরকে আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন ধন্যবাদ